বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজোর কাউন্টডাউন প্রায় শেষ লগ্নে। নতুন কাপড় পরা আর আনন্দ উল্লাস, এই পুজোকে ঘিরেই বছরভর প্রতীক্ষার প্রহর গুনেন উৎসবপ্রেমী বাঙালি। মর্ত্যলোকে দেবীর আগমনকে ঘিরে বিভিন্ন জায়গার সাথে ত্রিপুরা জুড়েও চলছে চরম ব্যস্ততা। শহর থেকে গ্রাম, সর্বত্রই এখন প্যান্ডেল বাঁধার চেনা ছবি। ছোট থেকে বড় পুজো উদ্যোক্তারা যে যার মতো করে লেগে পড়েছেন দেবী বরণের প্রস্তুতিতে। তবে ত্রিপুরায় ঘটে যাওয়া বন্যা পরিস্থিতির কারণে এবছর পুজোর চাকচিক্য আয়োজনে রাশ টেনেছেন অনেকেই। রাজ্যের ধলাই জেলার মনুঘাটে বুলেট ক্লাবেও দেখা গেল পুজো আয়োজকদের মধ্যে চূড়ান্ত প্রস্তুতি। ক্লাব সম্পাদক বিজয় শর্মা জানিয়েছেন, এবছর তাদের 33তম পুজোর আয়োজন। তিনি জানান, অন্যান্য বছর তারা বড় আকারে পুজোর আয়োজন করে থাকেন এবং গ্রামীণ এলাকার এই পুজো দেখতে প্রতি বছরই উৎসুক থাকেন এলাকার মানুষ। কিন্তু এবছর বন্যা পরিস্থিতিতে তাদের আয়োজনে রাশ টানা হয়েছে অনেকটাই। কাল্পনিক মন্দিরের আদলে তৈরি হচ্ছে ক্লাবের পুজো মণ্ডপ। স্থানীয় শিল্পীদের দ্বারাই নির্মাণ হচ্ছে পুজো প্যান্ডেল এবং দেবী প্রতিমা। চলতি বছরে পরিস্থিতি অনুকূলে না থাকায় বিগত বছর থেকে পুজোর বাজেট অর্ধেকে নামিয়ে আনা হয়েছে। সব মিলিয়ে এবার তাদের বাজেট 4 লক্ষ টাকা বলে জানান ক্লাব সম্পাদক।
আমরা মনুঘাট বুলেট ক্লাবের পক্ষ থেকে এবার আমরা 33তম পূজা। তো সবাইকে প্রথমে আমরা দুর্গাপূজার স্বাগত জানাই। আমরা এবার পূজার একটা কাল্পনিক মন্দির করছি ছোটোখাটোর মধ্যে। আমরা অন্যান্য বছর যা বাজেট করতাম, তো ওই বাজেট এবার আমরা প্রায় অর্ধেক করে লাইছি। কারণ একটা বন্যা কবলিত ইয়ে হইছে, তারপরে আর অনেক কিছু পরিস্থিতি, মানুষের কাছে তেমন একটা, সবাই একটা আর্থিক অবস্থায় ভুগতেছে। তো আমরা জায়গাটাও ছোট, তো আমরা তেমন এবার লেগা আমরা কালেকশনটা কমাই লাইছি, বাজেটটাও আমরা অর্ধেক করে দিছি। আমরা এবার বাজেট প্রায় 4 লাখ টাকার মতো আছে বাজেট। এটার মধ্যে প্যান্ডেল, মূর্তি সবকিছু মিলাইয়া আছে এখানের মধ্যে। তো আমরা এই স্বল্প বাজেটের মধ্যে চাইতেছি যতটুকু পারি সুন্দর করতাম আমরা করবো। আমরা প্যান্ডেল হয়েছে গিয়া, মিস্ত্রি হয়েছে গিয়া আমবাসার, আর মূর্তি, এরপরে আলোকসজ্জা সবকিছু আমরা লোকাল করছি। কারণ আমরা বাজেটটা ছোট, আমরা বাইরের থেকে পারতাছি না এবার করতাম। অন্যান্য বছর প্রায় 8.5 লাখ, 9 লাখ বাজেট থাকতো আমরা। তো এবার আমরা বাজেটটা অনেক অর্ধেকের বেশি কমাই লাইছি আমরা, কারণ এবার পরিস্থিতি আগের মতো নাই, প্লাস এই বন্যা টন্যা গিয়া মানুষের হাতেও টাকা পয়সা নাই, আর আমরা এরিয়াটাও ছোট। আমরা এই সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় পূজা আমরা মনুঘাট বুলেট ক্লাবেরই হয়, সব বছর হয়। তো সবাই উৎসাহ যে বুলেট ক্লাবের পূজা দেখার লেগে সব সময়। এটা বিগত এবার আমরা 33 বছর যখন তো পূজা চালু করছি তখন থেকে এরকম সবাই একটা আকর্ষণ থাকে, আগে বুলেট ক্লাবের পূজাটা দেখবো আইয়া। তো সবাইরে কইতেছি আমরা যতটুকু পারি আমরা সুন্দর করার চেষ্টা করতেছি, করমু।
ক্লাব সম্পাদক জানিয়েছেন, পুজোকে কেন্দ্র করে প্রতি বছরে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়, যা এবারের স্বল্প বাজেটের আয়োজনেও বহাল থাকবে। এলাকার বন্যা পীড়িত দুস্থ শিশু এবং প্রবীণদের হাতে এবছর নতুন বস্ত্র তুলে দেওয়া হবে ক্লাবের তরফে। পাশাপাশি যুব সমাজকে নেশামুক্ত করে তুলতে ক্লাবের তরফে পুজোয় বিশেষ প্রচার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান ক্লাব সম্পাদক।
আমরা প্রত্যেক বছর যা যা কইরা থাকি সমাজের উন্নতির জন্য সব কিছু করতাছি। প্রত্যেক বছরই আমরা কিছু বস্ত্র বিতরণ করি। তো এবার আমরা চাইতেছি যে এবার বস্ত্র বিতরণ করতাম না, এটা না কইরা যারা যারা বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হইছে, বিশেষ করে যারা একদম গরিব ফ্যামিলিতে দেখে দেখে আমরা সবারই তো দিতে পারতাম না, যতটুকু পারি আমরা হেরার বাচ্চারারে কিছু কিছু কাপড় টাপড় দেওয়ার চেষ্টা করবো, আর বয়স্করারে কিছু কাপড় টাপড় দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি আমরা কিছু ইয়ে থাকবো, আমরা মেইন মুখ্য উদ্দেশ্য থাকে যে যুব সমাজের প্রতি, যুব সমাজ যাতে ড্রাগসের থেকে দূরে থাকে, ওইটাই আমরা সবাই ইয়ে থাকবো। আর এটাই আমরা এবার প্রচারের পূজার সবচেয়ে মুখ্য উদ্দেশ্য থাকবো এটাই, যাতে সবাই ড্রাগস থেকে দূরে থাকে, নেশা মুক্ত থাকে সবাই। এটারে আমরা সব দিকে প্রচারও করতেছি।
মনু থানা এলাকায় মোট 20টিরও বেশি পুজোর আয়োজন হয়ে থাকলেও বুলেট ক্লাবের 4 লক্ষ টাকা বাজেটের পুজো এবারের এলাকার সবচাইতে বিগ বাজেটের পুজো। মনুবাজার সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কের পাশেই তৈরি হচ্ছে বুলেট ক্লাবের পুজো প্যান্ডেল। প্রতি বছরই পুজো দেখতে একটি বছরের অপেক্ষায় থাকেন মানুষ। আয়োজন ছোট হলেও এরই মধ্যে এবারেও বুলেট ক্লাবের পুজো মানুষের মন কাড়বে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।